আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। আলোর পথে একটি প্রেরণাদায়ক গল্প বলবো। রাত গভীর, আকাশে চাঁদের আলো ঝলমল করছে। ছোট্ট গ্রাম শফিকপুরে বসে আছে একজন তরুণ, নাম তার মজিব। সারাদিন কঠোর পরিশ্রমের পর রাতে একাকী বসে নিজের জীবনের লক্ষ্য নিয়ে ভাবছে। তার মনে প্রশ্ন, আমার জীবনের উদ্দেশ্য কি? আমি কি আল্লাহর নির্দেশ পথে চলছি? মজিব ছোটবেলা থেকেই এক সাধারণ পরিবারে বেড়ে উঠেছে। তার বাবা ছিলেন কৃষক, মা ছিলেন গৃহিণী। পরিবারের আর্থিক অবস্থা খুব একটা ভালো না হলেও তার বাবা মা তাকে সব সময়ে সৎ পথে থাকার শিক্ষা দিয়েছেন। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জীবনের চাপে মজিব কখনো সেই শিক্ষা ভুলে গিয়েছিল। টাকা পয়সা প্রলোভনে পড়ে সে অন্যায় কাজ করতে শুরু করেছিল, যদিও তার মন কখনোই শান্তি পায়নি। একদিন ভোরবেলা মজিব গ্রামের মসজিদে গিয়েছিল ফজরের নামাজ পড়তে। ইমাম সাহেব নামাজের পরে একটি হাদিস পড়ে শোনালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সর্বোত্তম মানুষ সেই যে আল্লাহর পথে চলে এবং অন্যদের কল্যাণ করে। এই কথাগুলো মজিবের হৃদয়কে নাড়া দিয়ে গেল। সে মনে মনে ভাবল, আমি কি এমন কিছু করছি যা আল্লাহ পছন্দ করবেন? আমি কি এমন কোনো কাজ করছি অন্যদের উপকারে আসে? সেদিন থেকে মজিব তার জীবনকে বদলানোর সিদ্ধান্ত নিল। সে অন্যায় কাজগুলো ছেড়ে দিল এবং আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য সৎ পথে চলতে শুরু করলো। একদিন গ্রামের মসজিদের ইমাম সাহেব মজিবকে ডেকে বলল, তুমি কি জানো আল্লাহ এমন মানুষদের ভালোবাসেন যারা নিজে ভালো হয়ে অন্যদেরও ভালো আলোর পথে নিয়ে আসে। এই কথায় মজিব অনুপ্রাণিত হলো। সে ঠিক করলো গ্রামের শিশুদের ইসলামিক শিক্ষা দিবে এবং তার এবং তাদের ভালো মানুষ হতে সাহায্য করবে। মসজিদের পাশে একটি ছোট্ট পাঠশালা খুলে সে প্রতিদিন বিকেলে শিশুদের কোরআন শেখানো শুরু করলো। পাশাপাশি তাদের আদব কায়দা, সততা ও অন্যদের প্রতি সহানুভূতি শেখানোর শিক্ষা দিত। গ্রামের মানুষ মজিবের এই পরিবর্তন দেখে মুগ্ধ হলো। ধীরে ধীরে মজিবের পাঠশালা বড় হতে লাগলো। তার প্রচেষ্টায় অনেক শিশু সৎ পথে চলতে শিখলো এবং ইসলামিক জ্ঞান অর্জন করলো। একদিন একটি শিশু এসে মজিবকে বলল, ভাই, আমি আপনার কাছ থেকে শিখেছি যে আল্লাহর পথে চলার জীবনে সবচেয়ে সুন্দর জিনিস। আমি বড় হয়ে আপনার মতো হতে চাই। এই কথা শুনে মজিবের চোখে পানি এলো। সে মনে মনে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো।
জীবনে সত্যিকারের শান্তি আসে আল্লাহর পথে চলার মাধ্যমে। অন্যদের উপকার করা এবং তাদের ভালো পথে নিয়ে আসা একটি মহান কাজ। আল্লাহ আমাদের প্রত্যেককে সৎ পথে চলার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের উদ্দেশ্য পূরণ করার সামর্থ্য দান করুন। আমিন।